জেগে উঠছেন পাটনী সম্প্রদায়। বিচ্ছিন্ন থাকলে পিছিয়ে থাকব, এগিয়ে যেতে হলে একতার প্রয়োজন, অভিমত বিশিষ্টদের। শনবিল দেবদ্বারে পাটনী সমাজের গণসমাবেশ, সমাজের উন্নতি কল্পে ৫১ সদস্য বিশিষ্ট রামকৃষ্ণনগর সমষ্টি ভিত্তিক কমিটি গঠন। Popular News বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। হিন্দু বাঙালির মধ্যে অন্যতম পিছপড়া সম্প্রদায় হল পাটনী সমাজ। এতদিন আঞ্চলিক ভিত্তিক কোনো সংগঠন ছিল না, ঐক্যবদ্ধ না থাকায় অন্যান্য সম্প্রদায়ের মতো সমাজটি এগিয়ে যেতে পারেনি, তাদের যথার্থ মূল্যায়নও হয় না। এমনকি যোগ্য ব্যক্তিত্ব থাকা সত্ত্বেও দুবছর থেকে করিমগঞ্জ জেলা এসসি বোর্ডে এ সমাজের কাউকে সদস্য হিসাবে রাখা হয়নি। মুখে স্পষ্ট না বললেও ভেতরে যে চাপা ক্ষোভ রয়েছে তা সহজেই লক্ষ্য করা গেছে। কেননা বিগত দিনে রাতাবাড়ি সমষ্টি থেকে স্বর্গীয় বিধায়ক সুবলচন্দ্র দাস, প্রাক্তন মন্ত্রী প্রয়াত লীলাময় দাস, সাংসদ স্বর্গীয় দ্বারকা নাথ দাস প্রমুখ পাটনী সম্প্রদায়ের প্রতিনিধিরা একসময় রাতাবাড়ি অঞ্চল সহ গোটা করিমগঞ্জ জেলার প্রতিনিধিত্ব করে গেছেন। আজ এই সমাজের মানুষের যেন কোনো মূল্যই নেই। বর্তমানে তারা অনৈক্য থাকার ফলে নেতৃত্বহীনতায় ভুগছেন বলে মনে করেছেন অনেকে। এই সমাজকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন কতিপয় সচেতন ব্যক্তি। তাদের আহ্বানে রবিবার ১১টায় শনবিলের দেবদ্বার স্থিত কালীবাড়ি আখড়ায় রামকৃষ্ণ নগর সমষ্টির অন্তর্গত পাটনী সমাজের এক গণসমাবেশের আয়োজন করা হয়। স্বর্গীয় সুবলচন্দ্র দাস স্মৃতি মঞ্চে অনুষ্ঠিত এই সমাবেশে পৌরোহিত্য করেন নিভিয়া বোধন এইচএস স্কুলের প্রাক্তন অধ্যক্ষ দেবাশিস দাস। একে একে উত্তরীয় দিয়ে বরণ করা হয় পাটনী সমাজের বিশিষ্টদের। প্রদীপ প্রজ্বলনের পর ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সহ অসমের প্রাক্তন মন্ত্রী প্রয়াত লীলাময় দাস, রাতাবাড়ির প্রাক্তন বিধায়ক স্বর্গীয় সুবল চন্দ্র দাস, করিমগঞ্জের সাংসদ স্বর্গীয় দ্বারকা নাথ দাস, প্রাক্তন শিক্ষক স্বর্গীয় শ্যামলাল দাস এবং প্রাক্তন শিক্ষক স্বর্গীয় সুকুমার দাস প্রমুখ পাটনী সন্তানদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধনী নৃত্য পরিবেশন করেন স্নিগ্ধা দাস।
বহিছে ভুবনে দিন রজনী, কত অমৃত রস।
এবং সঙ্গীত পরিবেশন করেন সায়নিকা দাস। অনুষ্ঠানের উদ্দেশ্য তুলে ধরে স্বাগতিক বক্তব্য রাখেন শশাঙ্ক শেখর দাস ও অসিত দাস প্রমুখরা।
পরিকল্পনা ও সামাজিক একাত্মবোধ।
বর্তমান প্রেক্ষাপটে আর্থসামাজিক অবস্থা ও ইহার ভবিষ্যৎ, সামাজিক অবক্ষয়ের কারণ ও ইহার উত্তরণের উপায়, নারী শিক্ষার প্রচার ও প্রসার এবং সমাজের সার্বিক উন্নতিতে নারীদের ভূমিকা, গ্রামীণ বিচার ব্যবস্থার প্রয়োজনীয়তা ও বিকাশ সাধন ও রাজনৈতিক সচেতনতার প্রয়োজনীয়তা, যুবক যুবতীদের সামাজিক দায়বদ্ধতা।
সভায় একাত্মবোধ জাগরণ, আর্থ সামাজিক অবস্থা, সামাজিক অবক্ষয়ের কারণ, নারী শিক্ষার প্রচার ও প্রসার, গ্রামীণ বিচার ব্যবস্থার প্রয়োজনীয়তা এবং যুবক যুবতীদের সামাজিক দায়বদ্ধতা ইত্যাদি বিষয়ের উপর আলোকপাত করেন সুরজিৎ দাস,
নেই। উপস্থিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমাদের সম্মানিত অতিথি, মা এবং বোনেরা, সাংবাদিক বন্ধু বান্ধবীরা,
সুনীল দাস, দিব্যেন্দু নাথ দাস।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই, কেননা আমার সুনীলদা একটু আগে বলে গেছেন যে উনার বয়স 70+, কিন্তু উনি শুনেননি যে এই সমাজের উন্নয়নের জন্য, আপলিফটমেন্টের জন্য কোনো ব্যবস্থা দিই বা কোনো প্রয়াস কেউ করেনি। তো
ভবানী দাস।
একটা কথা আমরা সবাই জানি, যদি আমাদের ইচ্ছা শক্তি প্রবল থাকে তাহলে কোনো ধরনের প্রতিবন্ধকে আমাদেরকে বাধা দিতে পারবে না। আমাদের যে শক্তি আছে, নারী হলো সকল শক্তির অধিকারী, সেই নারীরা যদি এগিয়ে না আসে, আমরা বলবো যে পুরুষ আমাদেরকে এগিয়ে দিতে যায় না, আমাদেরকে ওরা পিছিয়ে রাখতে চায়। কেন মনে করে আমরা যদি ওদের সমানে চলি তাহলে ওরা হয়তো ওনাদের কথা মতো আমরা চলবো না। সেটা
দিলীপ দাস এবং বিজিতি দাস প্রমুখরা।
বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার সামনে যারা আছেন গুরুজ্যেষ্ঠ এবং বন্ধু বান্ধব এবং মিডিয়া সেলের ভাইয়েরা, আমি আজকে এই সুবলচন্দ্র দাস ওনার স্মৃতিমঞ্চে আমাকে বলা হয়েছে আমাদের শ্রদ্ধাঞ্জলি ব্যক্তিদের সংক্ষিপ্ত জীবনী বলার জন্য। প্রথমেই আমি বলছি শ্রী লীলাময় দাস বাবু।
দীর্ঘ আলোচনার পর পাটনী সমাজের উন্নতি কল্পে অসিত দাসকে সভাপতি ও অপূর্ব দাসকে সম্পাদক হিসাবে মনোনীত করে ৫১ সদস্য বিশিষ্ট রামকৃষ্ণনগর সমষ্টি ভিত্তিক একটি কমিটি গঠন করা হয়। সভাপতির বক্তব্যের পর বিকেল ৪টায়
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা।
ভারতীয় জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।